দেখো এই মুগার প্রচুর ডিম্যান্ড আমি জানি, যেহেতু সামনে আমাদের পুজো এগিয়ে আসছে, তো এই মুগার এত ডিম্যান্ড এত ডিম্যান্ড আমার অফলাইন অনলাইন সমস্ত জায়গাতেই। তো দেখো seven nine zero just contrast পাবে, কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি। এগুলো যে সাতশো নব্বই এ কোথাও পাওয়া যায় সেটাও তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদি তুমি সাতশো নব্বই এর মুগা কোথাও আমরা পেলাম না যে এই কোয়ালিটিটা এতটাই সুন্দর, তা তুমি আবার রিস্টক করো, আমরা আবার নেবো, কারণ আমাদের এগুলো প্রচুর লাগবে, কারণ পুজোতে তো প্রচুর জনকে গিফট দিতে হবে। আর তোমার সব থেকে বড় কথা কি, কালার কম্বিনেশনে যেমন ব্রাইট থাকে তেমন লাইট থাকে। যেমন আমি যে সেটটা পরেছি দেখো কম্বিনেশনটা পরেছি, এই কালারটা কিন্তু সব বয়সে যাবে, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। মিষ্টি একটা তোমার জাস্ট দেখো একদম অসম্ভব সুন্দর কালারটা, একদম মিষ্টি কালার লাগছে দেখো, তার সাথে পিঙ্ক কম্বিনেশন, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট বর্ডার, কন্ট্রাস্ট বিপি। এতটা সুন্দর শাড়ি সেভেন হান্ড্রেড নাইনটি নাইন জিরোতে কেনা চাই বলো। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শন, ঠিক আছে, অসম্ভব সুন্দর, আর কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি। যারা শোরুমে এসে দেখে একবার দেখলে কেউ ছাড়ে না, এবং সবার ডিমান্ড থাকে সেটাই যে সাতশো নব্বইয়ের কিছু শাড়ি দেখাও, যেটা হচ্ছে আমাদের গিফট করতে হবে বা নিজেরাও পরবো, সেরকমই একদম বডি হাগিং, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার লুক চলে যাচ্ছে। এই যে লুকটা, আপারের বর্ডার পাচ্ছ এরকম সুন্দর আপারের বর্ডার যাচ্ছে, অ্যান্ড লোয়ার পোর্শনে এই চওড়া বর্ডার পাচ্ছ। এবার দেখাবো বুটার ডিজাইনটা, জাস্ট দেখো এইগুলো একদম বলবো, এই যে বুটার ডিজাইনটা দেখো পুরো কপারের এরকম সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছ। অল ওভারটা কিন্তু এই বুটাটা আছে, কোথাও কোনো গ্যাপ নেই। কেন বলছি, এবার আমি শাড়িটা ঘুরিয়ে দেখাবো। দেখো এই গেল শাড়িটার কোল আঁচল, এই জায়গাটা পুরো শেষ হচ্ছে। দেখো এই পোর্শনটা কোল আঁচল বুঝতেই পারছো। এই গেল বিপি স্টার্ট, তার মানে কোল আঁচল পর্যন্ত কাজ পাচ্ছ, কোনো মানে গ্যাপ নেই, কোনো প্লেন বডি, কোনো কোল আঁচলে কিন্তু কিছু যাচ্ছে না, পুরোটাই কাজের পাচ্ছ। আর এই পেয়ে যাচ্ছ একদম ডুয়েল টোনে বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। Price only seven hundred ninety. যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। নেক্সট যাবো এরকম সুন্দর একদম তোমার গ্রিন কালারটা, গ্রিনের সাথেও এই যে তোমার পিঙ্ক কম্বিনেশন। সবাইকে বলবো একটু প্রপার হইতে স্ক্রিনশট নিও, স্ক্রিনশটে এমন নেবে না যে হেজি আসে, সেখানে কিন্তু আমরা কিন্তু সে বুকিংগুলো নেওয়া হয় না, ঠিক আছে। দেখো এই যাচ্ছে তোমার গ্রিন কালারটা, আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ার পোর্শনে বর্ডার চলে যাচ্ছে এই বর্ডারটা, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এই যে বিপি, ঠিক আছে। দেখো আর স্লিভসের বর্ডার এই কাজ, সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India, ঠিক আছে। নেক্সট যাবো এরকমই সুন্দর অরেঞ্জ কালারটা, ডুয়েল টোনে যাচ্ছে, তার সাথে গ্রিন আসল, গ্রিন বিপি, বর্ডার যাবে এরকম সুন্দর পিঙ্কের ওপর। বুটার ডিজাইনটাও বলবো অসাধারণ। যারা বলবে একটু ব্রাইট পড়তে যাও, জাস্ট কালারটা ছেড়ো না, এতটাই সুন্দর আর এতটাই বডি হাগিং শাড়ি দেখো। আর এই পাচ্ছ তোমার বিপি, ওকে, সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা প্রয়োজন বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট না দিলে মুগা কিন্তু সবসময় ক্রাইসিস থাকে, ঠিক আছে? যতই মুগা দেখাই না কেন মুগা দিয়ে আমি আর মন ভরাতে পারি না, মানে দিয়ে উঠতে পারি না। দেখো এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই লুক, আপারে যাচ্ছে এই বর্ডার, লোয়ার পোর্শন এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। আর এই গেল তোমার বিপির পোর্শন, ওকে, সেভেন হান্ড্রেড নাইনটি। যার যত যে যতগুলো লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে, দেরি বিশেষ করবে না, বারবার বলছি। নেক্সট যাবো, এই যে কালারটা জাস্ট দেখো, এটা আছে পিঙ্ক, অরেঞ্জেস পিঙ্ক কালার, ঠিক আছে? এই আছে তোমার, এটা এটা পিঙ্কের শেডটা একটু বেশি আছে বুঝলে, তার সাথে খুব মানে একটা হালকা অরেঞ্জের শেড আছে। দেখো এই গেল আঁচলটা গ্রিনের সাথে অল ওভার এই কাজ পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর গ্রিনের বিপি। এই বিপিটা বানিয়ে যা শাড়িটা পরো কতটা সুন্দর এবং কতটা অসাধারণ লাগবে জাস্ট দেখো। এই বিপি, এই শাড়ি সেভেন হান্ড্রেড নাইনটি।